সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলো চলে যাচ্ছি আজকে আমরা আমাদের অনলাইন আলোচনায়। তো অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আমরা গত ক্লাসে HTML এর মোটামুটি সংক্ষিপ্ত যে কোশ্চেন গুলো আসবে তোমাদের এসএসসি বা বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে, যখন পরবর্তী তোমার ভর্তি পরীক্ষা, বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু কাজে লাগবে। তো আজকে আমরা মূল আলোচনা চলে যাব। যাওয়ার আগে যেই কথাটি সবসময় বলি, অবশ্যই ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং হচ্ছে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলে যাচ্ছি আমরা আমাদের আলোচনায়। সকলকে আমার পক্ষ থেকে স্বাগত এবং বরাবর মতো আমি তোমাদের সাথে আছি রুমা বেগম, তেত্রিশ বিসিএস এর একজন শিক্ষা কর্মকর্তা। তো আজকে আমরা শিখব কি HTML এর মোটামুটি আমাদের সংক্ষিপ্ত কোশ্চেন চলে আসছে। আজকে আমরা প্রোগ্রামে চলে যাচ্ছি। তো এর আগে আমাদের কিছু বেসিক জিনিস জানতে হবে। তাহলে দেখো যে HTML কি। HTML তো HTML হচ্ছে কি একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। এটা কিন্তু কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা হচ্ছে কি এটা একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ যা পৃথিবী কি করে, পৃথিবীর বিশাল যে তথ্য ভান্ডার আছে আমাদের যোগাযোগ করার জন্য, এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে এই যে যোগাযোগ করার জন্য ইন্টারনেটের মাধ্যমে এই প্রদর্শনের সুযোগ তৈরি করে দিয়েছে কি এই HTML। তাহলে এই HTML একটা ওয়েব পেজ বা ওয়েবসাইট যেটা দিয়ে বিশ্বের সকলের সাথে কানেক্ট হওয়া যায় সার্ভারের মাধ্যমে। তাহলে সেই ক্ষেত্রে HTML টা কি হচ্ছে একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ যেখানে আমরা বিভিন্ন ট্যাগ ব্যবহার করে একটা কি করতে পারি, যেভাবে আমরা নির্দেশনা দিব ঠিক সেইভাবে ওয়েব পেজে প্রদর্শন করবে। তাহলে যারা আমরা যারা প্রদর্শন করি, অর্থাৎ আমরা ইন্টারনেট ব্যবহারকারী যারা আছে তারা অ্যাক্সেস করে সহজে একটা ওয়েব পেজে ঢুকে কি করতে পারবো আমরা, আমরা সেটাকে ওয়েব ডিজাইন বা একটা তথ্য বা ডকুমেন্ট সম্পর্কে জানতে পারবো। তাহলে এই HTML টা কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এর পূর্ণ রূপ হচ্ছে hyper text mark up language. এর কারণটা কি? কারণ হচ্ছে এই যে মার্কআপ, এই মার্কআপ ল্যাঙ্গুয়েজ হচ্ছে তোমার এক set markup tag, এক সেট মার্কআপ ট্যাগ, এই ট্যাগগুলোর সমন্বয়ে গঠিত হয়ে থাকে।
তো সাধারণত একটা ওয়েব পেজের যে বিভিন্ন অংশ আছে, অর্থাৎ তোমার হচ্ছে যে এটার হেড, হুম, যে হেডিংটা কিরকম, সাব হেডিংটা কিরকম হবে, টাইটেলটা কিরকম হবে, এবং এই যে বিভিন্ন আমরা একটা ডকুমেন্টের তথ্য, সারণী, টেবিল, ছবি, বিভিন্ন স্টাইল, তারপর তোমার হচ্ছে কি লিস্ট, এই যে বিভিন্ন পেজের বিভিন্ন অংশ আমরা আপনার হচ্ছে কি তৈরি করি, এগুলা যখন একটা ব্রাউজারের মাধ্যমে কিভাবে প্রদর্শিত হবে, দেখতে কিরকম হবে, এই সকল বিষয় সমূহকে আমরা কি করি, H T M L এর যে মার্কআপ ট্যাগ সমূহ আছে সেই মার্কআপের ট্যাগ সমূহ দিয়ে আমরা নির্দেশনা দিই বা ব্যবহার করে আমরা প্রকাশ করতে পারি। তাহলে আমরা কি বুঝলাম, H T M L হচ্ছে কি একটা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, যেটা কি করে একটা ওয়েব পেজের বিভিন্ন অংশ কিভাবে প্রদর্শন করবে সেই বিষয়গুলো আমরা H T M L এর মাধ্যমে করে থাকি। তাহলে এই H T M L বা হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ তৈরি করেছেন কি টিম বার্নার্স লি। এই H T M L তৈরির উদ্দেশ্য ছিল কি, প্রথমত উদ্দেশ্য ছিল তোমার যেটা বৈজ্ঞানিক গবেষণার জন্য যে তথ্য উপাত্তগুলো আছে সেগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে যাতে আদান প্রদান করা যায়। পরবর্তীতে তোমার হচ্ছে উনিশশো নব্বই সালের দিকে এনসিএসএ কর্তৃক ডেভেলপকৃত একটা মোজাইক ব্রাউজার, এই মোজাইক ব্রাউজারের মাধ্যমে H T M L এর পরিচিতিটা লাভ করে। পরবর্তীতে উনিশশো সাতানব্বই এর তোমার জানুয়ারিতে হচ্ছে গিয়ে H T M L three point two এটা প্রকাশিত হয় এবং একই বছর শেষ ডিসেম্বরে আবার তোমার ডব্লিউ সি থ্রি H T M L নতুন সংস্করণ করে সংস্করণ করে H T M L এর ফোর পয়েন্ট টু টা প্রকাশ করে। দুই হাজার দশ সালে বর্তমানে প্রচলিত H T M L এর একটা ভার্সন হচ্ছে H T M L five, এটা পরিচিতি লাভ করে। H T M L tag কি? তো H T M L tag কি? তো আমরা ট্যাগ বিষয়ে হচ্ছে গিয়ে ছোট কোশ্চেনে পড়ে আসছি, এখন আমরা দেখি যে একটু প্রোগ্রাম আলোচনা করার আগে। তো সাধারণত এই H T M L এর যে প্রোগ্রাম আমরা লিখবো বা প্রোগ্রামের কাজ করব, এই প্রোগ্রামটা একটা ফাইলে লেখার জন্য সাধারণত এরকম কৌণিক ব্র্যাকেট, হ্যাঁ কৌণিক ব্র্যাকেট এবং এই যে এই পাশে দেখো যে দুইটা চিহ্ন, তাহলে এই যে এটাও কৌণিক ব্র্যাকেট, এটাও কৌণিক ব্র্যাকেট, মাঝখানে একটা অতিরিক্ত কি আছে, স্ল্যাশ চিহ্ন আছে। তাহলে এই যে দুইটা কৌণিক ব্র্যাকেট, একটার মধ্যে কি আছে, স্ল্যাশ চিহ্ন আছে। তো এটাকে আমরা বলি সাধারণত ট্যাগ বলি। এটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তাহলে এটা কি ওপেনিং ট্যাগ এবং এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, যেটার মধ্যে হ্যাশ ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এই যে দুইটা চিহ্ন, এই চিহ্ন এবং এর মাঝখানে, এই ট্যাগের মাঝখানে বা এই যে ওপেনিং চিহ্ন এর মাঝখানে আমরা কিছু ওয়ার্ড দিব, এর মধ্যে কিছু ওয়ার্ড দিব তোমার, যেমন কি তোমার কিওয়ার্ড আমি উদাহরণ হিসেবে বলতেছি যে এই কৌণিক ব্র্যাকেটের মধ্যে আমরা লিখতে পারি H T M L, তারপরে হেড, তারপর হচ্ছে টাইটেল, বডি ইত্যাদি, এই কিওয়ার্ড গুলো আমরা সাধারণত ব্যবহার করি। এখন এই কিওয়ার্ড গুলো অবশ্যই অবশ্যই আমাকে এই দুটো চিহ্নের মাঝে কি করতে হবে, লিখতে হবে। তাহলে এই যে চিহ্নগুলো ওপেনিং এবং ক্লোজিং ট্যাগ এবং এর মাঝে যে লেখা যত কন্টেন্ট বা কিওয়ার্ড থাকবে এগুলোকে একত্রে বলা হচ্ছে ট্যাগ। তাহলে আমরা বিষয়টা বুঝলাম যে H T M L এর ফাইল তৈরি করার জন্য আমরা ফাইলে যে সমস্ত বিষয় নির্দেশনা দিচ্ছি সেই নির্দেশনাগুলোর সমষ্টি হচ্ছে কি করা, ট্যাগ করা, যে নির্দেশনাগুলো কম্পিউটার বুঝতে পারে। এটা হচ্ছে কম্পিউটার, যে H T M L টা কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, কম্পিউটার বুঝতে পারে। কম্পিউটার বুঝে কি করে, এই কিওয়ার্ড যেরকম ভাবে আমরা বলবো সেভাবে ওয়েব পেজে প্রদর্শন করবে। তাহলে একটু এখন আমরা উদাহরণ হিসেবে দেখি, তাহলে আমরা দেখলাম কি যে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ এবং ওপেনিং ক্লোজিং ট্যাগের মাঝখানে যত কন্টেন্ট বা কিওয়ার্ড থাকবে তাদের সম্মিলিত রূপকে বলা হচ্ছে কি একত্রে ট্যাগ বলা হচ্ছে। তাহলে উদাহরণ হিসেবে দেখো আমরা এখানে কিওয়ার্ড হিসেবে H T M L লিখলাম, এটা ওপেনিং ট্যাগ, এবং এই যে H T M L লিখলাম অতিরিক্ত স্ল্যাশ চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার কি ক্লোজিং ট্যাগ। ঠিক একইভাবে এই যে বডি লিখলাম, এই যে বডির এখানে আমরা এটা কি হলো যে বডির শুরু ট্যাগ বা ওপেনিং ট্যাগ, তাহলে শুরু বা ওপেনিং ট্যাগ। ঠিক একইভাবে এই যে চিহ্নটা আমরা দেখলাম, দেখো যে এভাবে আমরা স্ল্যাশ দিয়ে বডি লেখা হলো, এটা হলো বডির শেষ ট্যাগ বা ক্লোজিং ট্যাগ, শেষ ট্যাগ বা বডির ক্লোজিং ট্যাগ। তাহলে এই যে H T M L এ যে আমরা প্রোগ্রামটা লিখব, তাহলে এই প্রোগ্রামে আমরা কি করব, যে সাধারণত আমরা দেখে আসলাম যে প্রোগ্রামে দুটো চিহ্ন এবং কিছু word, H T M L, head, title, body, এগুলোকে কি বলা হচ্ছে, কিওয়ার্ড বলে। তাহলে কিওয়ার্ড কাকে বলছে, যে সাধারণত কি যে তোমার H T M L, head, title, body যেগুলো আমরা এই ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মধ্যে রাখি সেই অংশগুলো হচ্ছে কিওয়ার্ড। এবং এই যে ওপেনিং ট্যাগ, শুরু ট্যাগ বা শেষ ট্যাগ চিহ্ন, এর মাঝে লেখা এক একটি কিওয়ার্ডকে আমাদের কি ট্যাগ বলা হয়ে থাকে। তাহলে যেমন কি তোমার যে এই যে হেড ট্যাগ, তাহলে হেড ট্যাগ কি H T M L এর দুই ধরনের একটা ট্যাগ রয়েছে। কয় ধরনের ট্যাগ রয়েছে? H T M L এর সাধারণত দুই ধরনের ট্যাগ রয়েছে। তো এই দুই ধরনের ট্যাগের মধ্যে দেখো এই যে একটা চিহ্ন দিলাম, এই চিহ্ন কৌণিক ব্র্যাকেট, এই কৌণিক ব্র্যাকেটের চিহ্ন এবং কিওয়ার্ড নিয়ে যেই তোমার হচ্ছে কি ট্যাগটা হয় তার নাম হচ্ছে শুরু ট্যাগ। তাহলে এই কিওয়ার্ড, এই যে আমরা দেখছি এখানে কৌণিক ব্র্যাকেটের মধ্যে যেই কিওয়ার্ডটা দিব সেই গঠিত ট্যাগটাকে বলা হচ্ছে শুরুর ট্যাগ বা ওপেনিং ট্যাগ, এবং স্ল্যাশ চিহ্ন দিয়ে এই ট্যাগের মাঝখানে যে কিওয়ার্ড লিখবো সেই কিওয়ার্ড নিয়ে গঠিত ট্যাগকে বলা হয় শেষ ট্যাগ বা ক্লোজিং ট্যাগ। ঠিক একইভাবে তাহলে এটা আমরা দেখলাম কি যে H T M L হচ্ছে গিয়ে শুরু ট্যাগ, ক্লোজিং ট্যাগ। একইভাবে যখন টাইটেল লিখবো, একটা যখন টাইটেল লিখবো সেই টাইটেলটাও ঠিক যখন এই কৌণিক ব্র্যাকেটের মধ্যে রাখবো এই টাইটেলটা হবে শুরু ট্যাগ। ঠিক একইভাবে যখন টাইটেলটা আমি শেষ করব স্ল্যাশ চিহ্ন দিয়ে, সেটা হবে টাইটেলের শেষ ট্যাগ। তাহলে আমরা দেখলাম দুই ধরনের ট্যাগ দিয়ে কি H T M L টা সাধারণত গঠিত হচ্ছে। তাহলে আমরা যে মূল কথাটা এখন বুঝলাম, তাহলে এই যে H T M L tag, তাহলে আমি যদি বলি H T M L ট্যাগটা কি, H T M L tag ব্যবহার করো, তাহলে H T M L tag দেখো যে এই যে এখানে কৌণিক ব্র্যাকেট দিয়ে বা H T M L tag যেটা আমরা দিলাম, তাহলে সেটাকে আমরা দেখাবো কি হবে যে H T M L tag প্রোগ্রামে আমরা যখন লিখবো, একটা প্রোগ্রাম বা ফাইল যখন তৈরি করব, সেখানে H T M L tag যদি বলা হয় কিভাবে লিখবো, তাহলে আমরা H T M L এর প্রোগ্রাম লেখার জন্য সমস্ত যত কোড আছে যেগুলো আমরা নির্দেশনা দিব, সেই কোডকে আমরা এই H T M L এর ওপেনিং ট্যাগ এবং H T M L এর যে ক্লোজিং ট্যাগ মাঝখানে সমস্ত কোড হবে। এই কোডের মধ্যেই আমার হেড আসবে, টাইটেল আসবে, সাবটাইটেল আসবে, বডি আসবে। তারপর যত আমরা বলি যদি ইমেজ অ্যাড করতে চাই, ইমেজ, সারণী, টেবিল, টোটাল ডকুমেন্ট আমি ওয়েব পেজে যেরকম ভাবে রাখতে চাই, যেভাবে ওয়েব ডিজাইনটা করতে চাই, প্রদর্শিত করতে চাই, সমস্ত কোডগুলো আমার এই H T M L ট্যাগের মধ্যে কিন্তু সব চলে আসবে। যখন আমরা প্রোগ্রামটা সরাসরি করবো তখন তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই H T M L এই কম্পিউটার ল্যাঙ্গুয়েজের মাধ্যমে কি করে থাকি, তাহলে ওয়েব ডিজাইন করে থাকি। তাহলে আমরা আশা করছি যে H T M L ট্যাগটা বুঝে ফেলেছি। তাহলে H T M L ট্যাগের মাঝখানে আমরা কি লিখবো, এই H T M L opening করে দিতে হবে, এর মাঝখানে সমস্ত কোডগুলো কি হবে, ব্যবহৃত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি যে তোমরা H T M L সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়ে গেছো এবং আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ H T M L প্রোগ্রামটা সরাসরি আমরা হচ্ছে গিয়ে দেখে নিব। তো চলো আজকে আমরা এখানেই শেষ করব। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।